হাই বন্ধুরা, আমি কৌশিক। আর কিছুক্ষণ পরে 5 গেছে বক্স এসেছে, কালকে রাত্রে মাইকগুলো ঢুকেছে। তো কিছুক্ষণ পরে কম্পিটিশান হবে, রোড শো করতে বেরোবে, তো তখন ভিডিও তোমরা পেয়ে যাবে। মাইক সেট আছে, ভালোই আছে, মোটামুটি 4-5টা হবে মাইক সেট ঢুকেছে টুসু পুজো উপলক্ষে। কিছুক্ষণ পর ভিডিও আনছি আমি, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, আমার চ্যানেলে এই যে আমি কিছুদিন ধরে যে গানগুলো আপলোড দিয়েছি বা আমার মিক্স করা গানগুলো যে দিয়েছি, আমার পছন্দ মতো মিক্স করে আমি গানগুলো দিয়েছি, তোমাদের ভালো লেগেছে, তোমরা লাইক কমেন্ট অনেকেই করেছো, আরও করো, আরও সাপোর্ট দাও, যাতে আমি এখন ওই প্রথম তো ছোটো থেকে যাতে বড় হতে পারি। তো সবাইকে বলছি তোমরা একটু সাপোর্ট করো আমাকে। আর ভিডিও আসছে কিছুক্ষণের মধ্যে, যাব আমি, তখন মাইক তোমরা দেখতে পাবে। এখন বাজে হচ্ছে তোমার 9টা 22। তো মালগুলো পজিশানে বেরোবে ওই দুপুর 2টো 2:30 থেকে পজিশানে বেরোয়। তো কিছুক্ষণ পর যাবো আমি, যে দেখে আসবো পরিস্থিতিটা কেমন, তোমরা সেই আপডেট পেয়ে যাবে। সব বন্ধুদেরকে অনুরোধ করে বলছি, তোমরা যারা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না বা লাইক করছো না, তোমরা একটু লাইক করো, যাতে আমিও ভিডিও আপলোড দিতে মানে কি বলবো খুব খুশি হই। লাইক সাবস্ক্রাইব করো। আমার মেন উদ্দেশ্য টাকা কামানো নয় বন্ধুরা, টাকা কামানো নয়। আমার উদ্দেশ্য যে এটাই যে আমাকেও মানুষ চিনুক, যে আমারও ইউটিউব চ্যানেলটা আছে, সেই ইউটিউব চ্যানেলটা আমারও মানুষ দেখুক বা চিনুক, আমাকেও চিনুক। আমাদের যেমন পাপাইদা আছে, পাপাইদাকে এমন কে চেনে না, সবাই চেনে, সেরকম আমি চাইছি এটাই। আমার মানে টাকা কামানোটা কথা নয়, সাবাল কথা নয় ওটা। আমি মানুষ যাতে আমাকে চেনে সেই জিনিসটাই আমি করার জন্য এই ইউটিউব চ্যানেলটা খুলেছি। অনেক দিন আগেই খুলেছিলাম, কিন্তু তারপরেও দেখছিলাম কিছু ভিডিও গান নিজের পছন্দ মতো দিচ্ছিলাম। তো সেখানে ইউটিউব কোম্পানি বা আমার থেকে যে বড় কোম্পানি আছে, যার আমার থেকে বড় আইডি আছে, সে আমাকে কপি করে নিচ্ছে, কপিরাইট মারছে। তো তার সত্ত্বেও আমি সে ভিডিও গান আপলোড দিয়েছি তোমাদের ভালোবাসায়। তোমরা এরকম করে সাপোর্ট করো। আমার কপিরাইট আসুক আর যাই আসুক না কেন, তো আমি ভিডিও আপলোড দিতে থাকবো, নিগত ভিডিও আপলোড দিতে থাকবো। তোমরা যারা সবাই দেখছো, আবার একবার বলছি আমি বন্ধুরা, তোমরা প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করো। আমি আছি, এই যে এটা আমাদের কারখানা, আমি কারখানায় একটা কাজ করি। ওই কারখানার মধ্যে এই উপরেতে এসে এই ভিডিওটা করেছি। তো কিছুক্ষণ পরে মাইক বক্সের ভিডিও আমি আনবো। সব বাংলা মাল এসেছে এখানে, চংমাদা। দেখা যাক কী কী বক্স এসেছে, 4টে 5টা এসেছে সেট। চলো এখানেই শেষ করলাম আমি। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সাবধানে গাড়ি চালাবে। রাখছি।